আসসালামু আলাইকুম। বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর, মজাদার, স্বাস্থ্যকর বাচ্চাদের জন্য দুইটি খাবারের রেসিপি। এই খাবারগুলো ৬ মাস থেকে ৩ বছর বা ঊর্ধ্বের বাচ্চাকেও কিন্তু খাওয়ানো যাবে। তো এখানে আমি যে দুইটা রেসিপি শেয়ার করেছি, একটা হচ্ছে মুরগির বুকের মাংস দিয়ে রেসিপিটা তৈরি করেছি, আরেকটা হচ্ছে মুরগির কলিজা দিয়ে বাচ্চাদের জন্য খুবই লোভনীয় একটা খিচুড়ি রান্না করা হয়েছে। তো যাই হোক, এখানে আমি মুরগির যে বুকের মাংসটা একদম কিমা কিমা করে নিয়েছি, খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি যেন বাচ্চার মুখে আটকে না যায়। রান্নার জন্য এখানে আমি একটা পাত্রে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে extra virgin olive oil, butter বা ঘি দিয়েও রান্নাটা করে নিতে পারবেন, তবে বাচ্চার খাবারে সয়াবিন তেলটা ব্যবহার করবেন না। এখানে আমি পরিমাণ মতো মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, দারুচিনি, এলাচি। তো যা রান্না করার জন্য দরকার হয় সবগুলোই কিন্তু নিয়েছি। তো এখানে আমি মশলাটা কষিয়ে সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছি। সবজি হিসেবে আমি এখানে নিয়েছি মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, তারপরে রয়েছে টমেটো, পটল এবং ফুলকপি। তো এই সব উপকরণগুলো দিয়ে আমি কিছু সময় নেড়ে এর ভিতরে যে ভাতের চাল রয়েছে, চালের সাথে আমি দুই রকমের ডাল নিয়েছি, মুসুরের ডাল আর মুগ ডাল। আপনি আপনার বাচ্চা যদি পটি শক্ত হয় সেক্ষেত্রে আপনি শুধু মুগ ডালটা ব্যবহার করতে পারবেন। তো আসলে এখানে তেমন কোনো সমস্যা নেই, যেহেতু কয়েক রকমের সবজি ব্যবহার করা আছে। আর এই সবজি দিয়ে মুরগির বুকের মাংস যেহেতু একটু নরম হয়, চেষ্টা করবেন দেশি মুরগির মাংস দিয়ে রান্নাটা করার। তো প্রয়োজন মতো আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েই কিন্তু রান্নাটা করে নিব। এখানে আমি কোনোভাবে মরিচের গুঁড়া ব্যবহার করব না, যেহেতু ছোট বাচ্চা খাবে। বাচ্চা যদি সামান্য পরিমাণ ঝাল খেতে পারে সেক্ষেত্রে একটু গোলমরিচের গুঁড়া, নয়তো সামান্য হলে একটা কাঁচামরিচ দিয়ে কিন্তু রান্নাটা করে দিতে পারবেন। তবে যেহেতু বাচ্চার খাবার, সেক্ষেত্রে দেখা যায় রসুন আর আদা দিয়ে রান্না করলে ন্যাচারাল যে একটা ঝাঁঝালো ভাব, এতেই কিন্তু বাচ্চার হয়ে যাবে। তাই আমি আর কোনো কাঁচামরিচ ব্যবহার করিনি। তো পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু রান্নাটা করে নেবেন। অবশ্যই রান্না যখন শেষ হয়ে আসবে, এর ভিতরে যে দারুচিনি এলাচি দেওয়া হয়েছে সেগুলো আলাদা করে তুলে ফেলতে হবে। তো আমি এভাবে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর এসে আবারও এভাবে নাড়াচাড়া দিয়ে কিন্তু দেখতে হবে যে রান্নাটা কতটা সিদ্ধ হয়েছে। তো এমনভাবে রান্নাটা করতে হবে যেন বাচ্চা খুবই মজা করে খেতে পারে। অবশ্যই বাচ্চার খাবারে যেহেতু সামান্য পরিমাণ লবণ দিতে পারেন, তবে ১ বছরের আগে বাচ্চার খাবারে লবণ না দেওয়াই ভালো। তবে খিচুড়ি যেহেতু সেক্ষেত্রে একটু লবণ দিতে হয়, নয়তো দেখা যায় যে বাচ্চা খেতে চায় না। আরেকটা কথা হচ্ছে যে যখন খিচুড়ি রান্না করা হয় এভাবে যদি কেউ মেশারের সাহায্যে মিশাতে যান, সেক্ষেত্রে দেখা যায় পাত্রটা অনেক গরম থাকে আর এভাবে অনেকগুলো খাবার একসাথে মিশাতে বেশ সময় লাগে। সেক্ষেত্রে আপনি করতে পারেন, একটা প্লেটে যতটুকু বাচ্চা খাবে সেই পরিমাণ চামচ দিয়ে তুলে নেবেন, মেশারের সাহায্যে প্লেটের ভিতরে ভালো করে মিশিয়ে তারপরে কিন্তু খাওয়াতে পারেন। তাহলে দেখা যায় মিশাতেও বেশি একটা সময় লাগে না এবং খুব সুন্দর মিহি হয়ে যায়। আর আমি যে মুরগির বুকের মাংস দিয়ে রান্না করেছি দেখতেই পাচ্ছেন একেবারে মিহি হয়ে গিয়েছে, বাচ্চার মুখে আটকাবার কোনো চান্স নেই।
এভাবে রান্না করে দিলে তো বাচ্চা খুবই মজা করে খাবে। চলে আসলাম বাচ্চার জন্য কলিজা খিচুড়ির দ্বিতীয় রেসিপিতে।
৬ মাস বয়স থেকে ৩ বছরের শিশুদের পুষ্টিকর খিচুড়ি রেসিপি শেয়ার করছি। এখানে আমি দেশি মুরগির কলিজা নিয়েছি, সেই সাথে কয়েক রকমের সবজি নিয়েছি। এখানে আমি বাসায় যে চালের ভাত খাই তার সাথে ২ রকমের ডাল নিয়েছি। শিশুদের আয়রনের চাহিদা পূরণের জন্য ৬ মাস বয়সের পর থেকেই বিভিন্ন ধরনের আয়রন সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে। তার ভিতরে অন্যতম হচ্ছে মুরগির কলিজা। কলিজা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। ৬ মাস পর থেকে মুরগির কলিজা বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে আমি পরিমাণ মতো রান্নার জন্য ঘি নিয়েছি। আপনারা চাইলে বাটার বা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন, এমনকি বাচ্চার রান্নায় সরিষার তেল ব্যবহার করতে পারেন। কিন্তু কোনোভাবেই আপনি বাচ্চার রান্নায় সয়াবিন তেল ব্যবহার করবেন না। আমার ভিডিও এক এক সময় বিভিন্ন ধরনের মানুষই দেখে, প্রতিটা ভিডিওই কিন্তু নতুন নতুন আমার যে বন্ধুরা তারা কিন্তু দেখে। তো অনেকেই কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এটা আমার দায়িত্ব বলার যে বাচ্চাকে সয়াবিন তেল বা চিনি, ১ বছরের আগে লবণ এগুলো কিন্তু দেবেন না। তো যাই হোক, কলিজাটা কিন্তু আমি এখানে ভেজে নিয়েছি আগে একটু, কারণ অনেক সময় দেখা যায় কলিজা থেকে একটু গন্ধ আসে। তবে মুরগির কলিজা ভেজে না নিলেও সমস্যা নেই, তবে অন্য কোনো কলিজা যেমন গরুর মাংসের কলিজা যদি খাওয়াতে হয় সেটা কিন্তু অবশ্যই ১ বছরের পর খাওয়াবেন এবং রান্নার আগে তো সিদ্ধ করেই নেবেন এবং সেটা যদি একটু তেলের সাথে এভাবে টেলে নেন তাহলে আরও ভালো হয়। তো যাই হোক, এখানে যেহেতু আমি মুরগির কলিজা দিয়ে রান্না করছি, তো আপনারা এভাবে সরাসরি না টেলে এভাবে সরাসরিও দিতে পারেন। তো আমি যেই সবজিগুলো নিয়েছি এই সবজিগুলোই যে আপনাদের দিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নিতে পারেন।
তবে বাচ্চার পুষ্টিকর খিচুড়ি রেসিপি যখন তৈরি করবেন, যেহেতু মুরগির কলিজাটা একটু তেতো ভাব থাকে, সেজন্য চেষ্টা করবেন একটু মিষ্টি কুমড়া বা গাজর, যে খাবারটা এই তিতা ভাবটাকে মোটামুটি ব্যালেন্স করে নিবে, তো এরকমের মিষ্টি কুমড়া বা গাজর রাখার চেষ্টা করবেন। আর এখন যেহেতু শীতকাল, সিজনাল টমেটো পাওয়াই যায়, তো সেটাও ব্যবহার করতে পারেন। এগুলো দেওয়ার কারণে বাচ্চার কিন্তু খাবারটাও খুবই মজাদার হবে। তো এখানে আমি যেহেতু খিচুড়িটা রান্না করছি, এই জন্য আমি সামান্য পরিমাণ রসুন বাটা, আদা বাটা, তারপরে একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো দিয়ে সেই সাথে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে আমি পানি দিয়ে পর্যাপ্ত পরিমাণে, তো আমরা বুঝতেই পারবো যে কতটুকু পানি লাগবে সিদ্ধ হওয়ার জন্য, তো সেই পরিমাণে পানি দিয়ে কিন্তু এটাকে আমি মিডিয়াম আঁচে এগুলো রান্না করে নিব। তো লবণ কিন্তু আমি এ পর্যায়ে এসে দিচ্ছি, শুরুতেই দিচ্ছি না, কারণ অনেক সময় দেখা যায় একটু বেশি হয়ে যায়। তো বাচ্চার খাবারে যতটা সম্ভব চেষ্টা করবেন লবণ না দেওয়ার, তবে ১ বছরের আগে কিন্তু বাচ্চাকে লবণ না দেওয়াই ভালো। মুরগির কলিজা বাচ্চার জন্য খুবই একটা পুষ্টিকর খাবার। এটাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি, থায়ামিন। তো মুরগির কলিজা বাচ্চার চোখ ও দৃষ্টিশক্তি ভালো রাখে, বাচ্চার নার্ভ সিস্টেমকে গতিশীল রাখে, ব্রেন ডেভেলপমেন্টে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তাই চেষ্টা করবেন ৬ মাস প্লাস বাচ্চাদেরকে একটু মুরগির কলিজা খাওয়াতে। এতে বাচ্চার আয়রনের যদি ঘাটতি থেকে থাকে সেটাও কিন্তু দূর হয়ে যাবে এবং দেখা যায় রক্তের হিমোগ্লোবিন বাড়াতেও কিন্তু সাহায্য করে।
এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার জন্য দুইটা খাবার রেসিপি। আর এগুলো খেতে খুবই পুষ্টিকর, মজাদার, স্বাস্থ্যকর। বাচ্চাকে দুপুরে, রাতে যে কোনো বেলার প্রধান খাবার হিসেবে দিতে পারেন বা দুই বেলাতেই খাওয়াতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।